ভালোবাসায় মন কেনে টানে গো।
সবগুলো। তো জোহার, আজকে আমি পৌঁছে গেছি সেই ঝাড়গ্রামে সেই পানু সিং বাবুর আসরে। তো ওখানে যে আপনারা জানেন যে লাল্টু মাহাতো শেরখাটির থেকে কাড়া নিয়ে এসেছে, তো ওনার কাছ থেকে ওনার কিছু এই কাড়ার ব্যাপারে কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতেও শুনতে পাবেন। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
তো কাড়াটা মোটামুটি কটার দিকে নিয়ে আসা হয়েছে?
মোটামুটি চারটার দিকে।
চারটার দিকে এখানে নামানো হয়ে গেছে নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা। তো আপনার যে কাড়াটা আছে প্রস্তুত মোটামুটি ঠিকঠাকই, তো আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালোই প্রস্তুত রয়েছে।
হ্যাঁ, মোটামুটি যাক, আশা করি ওই হালকা হালকা আছে।
আচ্ছা, হালকা ফুলকা। তো কি মনে হচ্ছে যে দর্শকদের মনোরঞ্জন দিবে তো?
দেখো, ওটা তো আমি বলতে পারছি না, তবে যাক চেষ্টা করবো মনোরঞ্জন করার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনোরঞ্জন দিয়ে, হ্যাঁ হ্যাঁ, কারণ এটা তো পশু জীব, ও এরপরে কী করবে না করবে।
হ্যাঁ, সেটাও বুঝে করবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে পানু সিং বাবুর আসরে আপনি চান্স পেয়েছেন, তো ওনার কিছু বলতে চান?
না না, উনি আমার খুব আনন্দ দিয়েছে আমাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাকে এখানে জোড়া দিয়ে খুব আনন্দিত।
আনন্দিত আমি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাড়াটা প্রথম চান্সেই আছে, মানে এক লাখ উনত্রিশ হাজার টাকা প্রাইজ রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ উনত্রিশ হাজার পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে মানে মোটামুটি এর আগে কতবার লাগিয়েছিলেন কাড়াটা আপনার?
কাটা বহুত বার লাগা হয়েছে, তবে যাক পরাজিত হয়েছি, জয়ও করেছি।
আচ্ছা, মানে হারেওছেন জিতেওছেন নাকি?
হ্যাঁ, দুই পক্ষে হওয়া আছে, পরাজিত হয়েছি বা জিতেওছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওটা কোনো ঠিক নেই যে এতবার লাগানো হয়েছে বা আচ্ছা, মানে তো আপনারা সবাই শুনতে পেলেন যে এনার যে কাড়াটা আছে সেটা অনেকবার লাগানো হয়েছে।
হ্যাঁ, ওটা গন্তি নেই।
আর এরপরে দেখুন এনার যে কাড়াটা আছে সেটা কীরকম প্রস্তুত রয়েছে, কীরকম লাগার চা নিয়ে আছে। এখানে ভিডিওটা শেষ করছি।
এ ভাই পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আমি করি নাই পিরি ইতিরাসা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পীরিতের আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা, আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করি নাই নৈরাশা।